প্রচণ্ড দাবদাহে নাজেহাল সকল মানুষ। আর এই তীব্র দাবদাহের কারণে নৈহাটি প্ল্যাটফর্মে অসুস্থ হয়ে পড়লেন এক ট্রেন যাত্রী। নৈহাটি স্টেশনে ট্রেন থেকে নেমে হাঁটার সময় আচমকাই প্ল্যাটফর্মে মাথা ঘুরে পড়ে যান একজন মহিলা। জানা যায়, তিনি কাঁচরাপাড়া লিচুবাগান এলাকার বাসিন্দা। তৎক্ষণাৎ সহযাত্রীরা তাকে ট্রেনে করে কাঁচরাপাড়া স্টেশনে নামায়। আর এই ঘটনা শোনা মাত্রই আমাদের প্রতিনিধির তৎপরতায় তার বাড়ির লোককে ফোন করলে কিছুক্ষণের মধ্যেই কাঁচরাপাড়া স্টেশনে এসে পৌঁছান তার পরিবারের লোক। এরপর সেই অসুস্থ মহিলাকে আমাদের প্রতিনিধির তৎপরতায় তৎক্ষণাৎ নিয়ে যাওয়া হয় নিকটবর্তী কাঁচরাপাড়া রেলওয়ে হসপিটালে। দেখাবো সেই প্রতিবেদন।
আন্টি, আন্টি, চলো।
ওনাকে ডাক্তারখানে হ্যাঁ, ওনাকে ডাক্তারখানে নিয়ে
আমরা নেমেছি, সাথে সাথে ওনাকে ধরে আমরা।
আমি তো পরে।
উনি কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন উনি?
কে?
উনি কোথায় গেছিলেন?
উনি আমাদের বাড়িতে ছিল, উনি জানি না কোথায় গেছিল, আমরা কি করে জানবো?
উনি বাড়িতেই আসছে।
আমরা তো সব ডিউটি থেকে বাড়ি আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরমে এরকম হয়েছে নাকি?
আমরা তো নৈহাটিতে, আমি বাড়ি যাবো আমার নৈহাটিতে।
আচ্ছা, হ্যাঁ,
দেখেছি পড়ে গেছে, তাড়াতাড়ি করে ওনাকে উঠিয়ে নিয়ে আসলাম।
ও মানে আপনাদের কামরাতে ছিল?
হাঁটতে পারছে না, কথা বলতে পারছে না। না, আমি তো ওই বগিতে উঠেছিলাম।
আমাদের কামরাতে ছিল, আমাদের কামরাতে
হ্যাঁ,
আমি অন্য বগিতে উঠেছিলাম।
ছিল। এখানে এখানে
কি কি দেখলেন তখন ট্রেনের মধ্যে?
আমি ওই বগি থেকে নামছি, নেমে দেখছি উনি পড়ে রয়েছে।
উনি পড়ে গেছেন, তারপর আমরা ওনাকে ধরে
হ্যাঁ
আর একটা মহিলাও তুলেছে,
তুললাম, তারপর জল টল দিয়ে এখন আবার ওইখান থেকে আমরা এখানে নিয়ে এলাম।
আর একটা মহিলাও তুলেছে।
ওনার ফ্যামিলিকে ফোন করে জানালাম, আবার ওনাকে নিয়ে এলাম।
আমি তাড়াতাড়ি করে এসে ধরেছি।
ভালো হয়েছে, ভাগ্যিস আমি ওনার ব্যাগটা তুলে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেছি যে পেছনে ওনার ব্যাগটা কেউ দিচ্ছে, তো ধরে নিলাম।
হুম,
আর তারপর ওনার ব্যাগটা, ফোন ওনার ব্যাগেই ছিল।
হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
আমার আগরপাড়া, আমি ব্যান্ডেল যাচ্ছিলাম, আর ব্যান্ডেল থেকে আবার যাওয়া হয়নি, ট্রেন ধরে
ও,
আমি নাইট ডিউটি করে
এইদিকে।
গরমেই এরকম হয়েছে?
আসছি, আমি নাইট ডিউটি করে আসছি, হাসপাতালে ডিউটি করি আমি, কসমাসে।
হ্যাঁ, কোন হসপিটালে ডিউটি করেন? আচ্ছা,
ডিউটি করে বাড়ি যাচ্ছিলাম, নাইট ডিউটি করে।
ও,
বলে দাও কি পেয়ে গেছো, বলে দাও বাড়িতে।
ঘুম হয়নি আমার। এখন উনি।
খবর পেলেন এরকম হয়েছে?
এই তো আধ ঘন্টা আগে আমার মা ফোন করে বলল।
আপনার নাম কি?
আমার নাম রনিতা, এই তো কাঁচরাপাড়ার মহাজাতিতে।
কোথায় থাকেন কাঁচরাপাড়ার?
PM Cuisine, a family restaurant cum bar. Kalyani Kanchrapara ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।